হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক দিন পর আপনাদের সামনে একটি ইয়ারগান নিয়ে হাজির হয়েছি। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে ইয়ারগানটা দেখতে পাচ্ছেন, এই ইয়ারগানটা হচ্ছে NX200। NX200 ইয়ারগানটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। ইন্ডিয়ার ভিতরে বর্তমানে NX200 ইয়ারগানটা নাম্বার ওয়ানে রয়েছে। 2 নম্বরে রয়েছে SDB sniper, 2 নম্বরে রয়েছে SDB sniper, তারপরে অন্য অন্যগুলি। এই NX200 air গানটা হচ্ছে নাইট্রো পিস্টন একটা ইয়ার গান। এই ইয়ার গানের ভিতরে কোনো স্প্রিং নাই। এই ইয়ার গানটা হচ্ছে নাইট্রো পিস্টন ইয়ার গান। এটার ভিতরে হাইড্রোলিক সেট করা আছে। এই ইয়ার গানটা দিয়ে টার্গেট প্র্যাকটিস করা অনেক আরাম। এই ইয়ার গানটার ভিতরে যেহেতু স্প্রিং নাই, এই জন্য এই ইয়ার গানটা কোনো ঝাঁকি দেয় না। এই ইয়ার গানটা দিয়া টার্গেট প্র্যাকটিস করা খুব আরাম। এই ইয়ার গানটা হাত বদল করা হবে। ইয়ার গানটা দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। আর ইয়ার গানটা বিক্রি করা হবে। ইয়ার গানটার মূল্য ধরা হয়েছে মাত্র 40,000 টাকা। ইয়ার গানটার মূল্য ধরা হয়েছে মাত্র 40,000 টাকা। কোনো দাম দর করা হবে না। যদি কোনো ভাইয়ের ভালো লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে তারপরে গানটা নিতে পারবেন। গানটা অনেক সুন্দর, শক্তিশালী একটা ইয়ার গান। দেখেন, কোনো জায়গাত কোনো খুঁত নাই, দাগ নাই, নিখুঁত নিখুঁত একটা air gun NX200 Athena.